ডিআর মানে ডায়েটারি রেস্ট্রিকশন এবার ডায়েটারি রেস্ট্রিকশন মানে খাবারের কোনো একটা কম্পোনেন্ট আপনি বুঝলেন যে এটা আমার জন্যে খারাপ বুঝে আপনি সেটাকে রেস্ট্রিক্ট করলেন ফর এক্সাম্পল অনেকে থাকে যে ল্যাকটোজ ইনটলরেন্স গ্লুটেন ইনসেন্সিটিভিটি মানে এগুলো নিয়ে আমি অনেক ভিডিও করেছি ধরুন দুধের যে ল্যাকটোজ সেটা তার সহ্য হয় না বলে তার সমানে পেটে অস্বস্তি উল্টোপাল্টা খাওয়া হয়ে যায় এবং তার ওয়েট বেড়ে যায় বা হুইট অ্যালার্জি মানে গমের জিনিসের ল্যাক গ্লুটেন ইনসেনসিটিভিটি দিয়ে তার থেকে অ্যালার্জি হয়ে ওয়েট বেড়ে যায় তো সেগুলো তারা বর্জন করতে পারলে তাদের অনেক হেলদি ডায়েট হয়ে যাবে গাট হেলথ ভালো হবে এবং তাদের ওয়েট নর্মাল হয়ে যাবে অনেকে আবার ডায়েটের রেস্টন করে কি তারা অ্যানিম্যাল প্রোটিন খাওয়া ছেড়ে দেয় তারা ভিগান হয়ে গেল সেটা করলেও ওয়েট লস হবে অনেকে আবার কার্বোহাইড্রেট একদম কমিয়ে দেয় তাদের বলে কিটো ডায়েট সেটা করলেও ওয়েট লস হবে অনেকে আবার প্যালিও ডায়েট করে মানে সব প্রসেস ফুড একদম বন্ধ খালি যেটা ন্যাচারালি পাওয়া যেত সেটা খাবে সেটা করলেও ওয়েট লস হবে এবার আপনার ক্ষেত্রে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা আপনাকে দেখে আপনার ডাক্তার বলে দেবে বা যদি আপনি নিজের বুদ্ধিতে করতে পারেন তাহলে করবেন কিন্তু কোনো একটা ডায়েটের রেস্ট্রিকশান ফ্যাট রেস্ট্রিকশান কার্বোহাইড্রেট রেস্ট্রিকশান ভেজ রেস্ট্রিকশান প্রসেস ফুড রেস্ট্রিকশান এগুলো করতে পারেন বাট ইন জেনারেল প্রসেস ফুড রেস্ট্রিকশানটা আমি সাজেস্ট করব যে সবার জন্যই ভালো আপনি যদি প্যালিও ডায়েট করেন যেখানে গ্রেনস কম সবজি আছে মাছ মাংস আছে কিছু কিছু লোকাল ফল আছে এটা যদি খান জেনারেলি উপকার হবে